নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব আলুর ঝুড়ি ভাজা। এই ঝুড়ি ভাজা আলু একদম সিম্পলভাবেই তৈরি করব, কম বেশি সবাই কিন্তু তৈরি করে থাকে বাড়িতে। আমি কিভাবে আলুর ঝুড়ি ভাজা তৈরি করব সেটাই শেয়ার করব, চলুন দেখে নিই। আলুর খোসা ছাড়িয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি আর একটা গ্রেটার সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। আর গ্রেট করার সময় আলুটাকে অবশ্যই জলের মধ্যে গ্রেটারটাকে রেখে গ্রেট করতে হবে, তাহলে আলুগুলো কালো হবে না। অনেক সময় দেখবেন এমনি জল ছাড়া যদি আলু গ্রেট করে রাখা হয় তাহলে আলুগুলো কালো হয়ে যায়, দেখতেও বাজে লাগে, তো ভাজলে তো আরও বাজে হয়ে যাবে। তাই এভাবে জলের মধ্যে রেখেই গ্রেট করে নিতে হবে। দেখুন আলুগুলো গ্রেট করা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। ধুয়ে একটা ঝাঁঝরি বাসনে নিয়ে নিচ্ছি, জল ঝরতে দেওয়ার জন্য রেখে দেবো এইভাবে। আর আলুটাকে এরকম গ্রেট করার পরে কিছুক্ষণ জলের মধ্যে লবণ আর খাবার সোডা দিয়ে ভিজিয়ে রাখলে আলু ঝুরি ভাজাটা দারুণ হবে খেতে। তো চলুন কীভাবে ভিজিয়ে রাখবো আমি 10 মিনিটের জন্য সেটা দেখে নিই। একটা পাত্রে আবারও জল নিয়ে নিচ্ছি, এই ঝাঁঝরি বাসনটা সমেত ওই জলের মধ্যে ডুবিয়ে দেবো, তাতে আলুটা জলের মধ্যে থাকবে। আর পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, বেশ কিছুটা কিন্তু লবণ দিয়ে দিলাম। ভাজার সময় যেহেতু লবণ দেওয়া যাবে না, তাই বেশ কিছুটা এখন লবণ দিয়ে দিলাম। আর ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি খাবার সোডা। এইভাবে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য, তাহলে আলুটা একদম মুচমুচে হবে। তো 10 মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি, আলুটা জল থেকে তুলে নিচ্ছি। এবার একটা পাত্রের উপর রেখে দেবো আর এইভাবে সাইডে করে আলুগুলোকে তুলে দেবো যাতে বাদবাকি জলটা বেরিয়ে যায়। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার চিপড়ে এইভাবে একদম যেন অবশিষ্ট জলটা না থাকে এইভাবে জলটা বের করে দিয়ে গরম তেলে ছেড়ে দিলেই ব্যাস একদম আলুর ঝুড়ি ভাজা রেডি। আর দেখেছেন জলটা যত ঝরানো যাবে ভালো করে আলুটাকে ড্রাই করে নেওয়া যাবে, তাহলে আলু ভাজার সময় এই ঝুড়িটা ভাজার সময় একদম লেগে যাবে না বা দলা পাকিয়ে যাবে না। খেয়াল রাখতে হবে আলুটা যখন শুকনো বা ড্রাই করতে হবে ভালো করে করতে হবে। অনেক সময় দেখবেন আলু ভাজার সময় আলু দলা পাকিয়ে যাচ্ছে বা নরম হয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে, তাহলে সেটা হবে না আলুটাকে ভালো করে যদি ড্রাই করতে পারেন। তো দেখুন ভাজা হয়ে গেছে, আমি একটু লাল করেই ভেজে নিলাম।
তো এইভাবেই বাদবাকি আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি হাতের মুঠোয় এক মুঠো দিয়ে দিচ্ছি চিড়ে, চিড়েটাকে ভেজে তুলে নেব। আলুর ঝুড়ি ভাজায় যদি এক মুঠো চিড়ে এরকম ভেজে দেওয়া যায়, দেখবেন আলুর ঝুড়ি ভাজাটা খেতে আরও ভালো হয়। তো চিড়ে ভাজাটাও দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, আমি তুলে নিচ্ছি। এবার হাতের মুঠোয় এক মুঠোয় দিয়ে দিচ্ছি বাদাম, কাঁচা বাদাম আমি ভেজে তুলে নেব। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বাদাম ভাজা হয়ে গেছে, ওই তেলে আবার নিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, আমি দু টুকরো করে ভেজে নিচ্ছি, আর কিছুটা কারি পাতা। কারি পাতা আর শুকনো লঙ্কাটাকে ভেজে দিয়ে দেবো। সন্ধ্যার সময় চায়ের সাথে এইরকম আলু ঝুড়ি ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, চা খাওয়াটা জমে যায়। তো সব কিছু দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট নুন। বিট নুন দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন, আমি আর চাট মশলা দিচ্ছি না। চাট মশলা দিলেও কিন্তু টেস্টটা ভালো হবে। তো মিশিয়ে নিলে একদম রেডি। তো আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে।